কোটায় নিয়োগ পাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছয় হাজার পাঁচশো একত্রিশ শিক্ষকের নিয়োগ বাতিল করে রায় দিয়েছে হাইকোর্ট। সকালে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। রায়ে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া ত্রিশ জনের রিট আবেদনের চূড়ান্ত শুনানি শেষে এই রায় দেওয়া হয়। গত বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে আপিল বিভাগ। এর ফলে কোটার ভিত্তিতে নিয়োগ পাওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ অনিশ্চয়তার মধ্যে পড়ে, যা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত এল উচ্চ আদালত থেকে। এদিকে এই রায়ের প্রতিবাদে আদালতের সামনেই বিক্ষোভ করেছেন নিয়োগ বঞ্চিতরা। এ সময় বিচারককে উদ্দেশ্য করে নানা রকম স্লোগান দেন তারা। এছাড়াও আদালতের দরজায় ধাক্কাধাক্কি, আইনজীবীদের সঙ্গে তর্কাতর্কিতেও জড়িয়ে পড়েন ক্ষুব্ধরা।
আমাদের রেজাল্টে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আমাদের আগে থেকে তিরানব্বইতে দেওয়া হতো। আমাদের সুপারিশ প্রাপ্ত করার পরে আমরা দুই দিন পর জয়েনিং করব, কিন্তু জয়েনিং এর দুই দিন আগে আমাদেরকে স্টে করা হয়, আমরা জয়েন করতে পারি না।
রেজাল্টটা পাবলিশ হয়েছে তিনটা তিনটা মন্ত্রণালয়ের অনুযায়ী রেজাল্টটা করা হয়েছে, তাদের পারমিশন অনুযায়ী। তাহলে অবশ্যই এটা যেহেতু তাদের পারমিশন অনুযায়ী রেজাল্ট হয়েছে, তার মানে এটা অযৌক্তিক না।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
এ নিয়ে আরও জানাতে হাইকোর্ট চত্বর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, হাইকোর্টের রায়ে কি বলা হয়েছে আর সেখানে তো বিক্ষোভও হয়েছে, সে বিষয়েও জানাবেন।
জি আশরাফ, দেখুন, ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে যেখানে আছি ঠিক এই জায়গায় কিছুক্ষণ আগে শত শত যাদের নিয়োগ বাতিল হয়েছে, সুপারিশপ্রাপ্ত যেই প্রার্থী যারা ছিলেন তারা এখানে ছিলেন, কিন্তু নজিরবিহীন ঘটনা যেটি, প্রায় আধা ঘন্টা ধরে হাইকোর্টের এনএক্স চব্বিশ নম্বর কোর্টের সামনে বিচারপতি ফাতেমা নজিব ও শিকদার মাহমুদুর রহমানের যেই বেঞ্চ, সেই বেঞ্চের সামনে কিন্তু তারা বিক্ষোভ করেছে, ভুয়া ভুয়া বলে চিৎকার করেছে, যেটি হাইকোর্টের নজিরবিহীন ঘটনা এই জন্য বলা হচ্ছে। আমি অনেক আইনজীবীর সাথে কথা বলেছি, তারা বলছেন এই ধরনের ঘটনার সাথে তারা একেবারে অভ্যস্ত নয়। দেখুন, গতকালকে একটি ঘটনা ঘটেছে ঠিক এই জায়গায়, এই এনএক্স এর সামনে গণমাধ্যম কর্মীদের উপরে হামলা করা হয়েছে, শত শত সেখানে রাজনৈতিক নেতাকর্মীরা ছিলেন। তার ভিতর থেকে আজকে আবার একটি রায় পছন্দ না হওয়ায় হাইকোর্টের একটি পুরো, আপনি বলতে পারেন যে চব্বিশ নম্বর যে court, সেই কোর্টের চতুর্পাশে শত শত শিক্ষার্থী বা যাদেরকে আমরা সুপারিশপ্রাপ্ত চাকরির নিয়োগ প্রার্থী যাদেরকে বলতে পারি, তারা সেখানে জড়ো হয়েছেন এবং প্রায় আধা ঘন্টা ধরে সেখানে একরকম তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। আইনজীবীরা সেখানে ছিলেন, তারা বলছেন যে এটি একটা মানে তারা এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগেছেন। কোর্টের ভেতরে একেবারে কোর্টের গেটে হাইকোর্টটি যদি সুরক্ষিত না হতো তাহলে এমন সম্ভাবনা ছিল অনেকে ভিতরে ঢুকে যেতে পারতেন। তো যাই হোক, তাদের মূল বক্তব্য যেটি ছিল যে এই যে সার্কুলারটির মাধ্যমে এই নিয়োগ হলো সেটি দুই হাজার তেইশ সালের নিয়োগ ছিল, সার্কুলার ছিল সেই সময়, এবং তার ভিত্তিতে গত অক্টোবরে চূড়ান্ত ফলাফল আসে। তাদের বক্তব্য হচ্ছে যে হাইকোর্টের সর্বশেষ, আপনি জানেন যে পাঁচ আগস্টের পুরো ঘটনা, যেই ঘটনাকে কেন্দ্র করে কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা সর্বশেষ যে রায় ছিল তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে এবং বাকি বিভিন্ন কোটার ভিত্তিতে বাকি সাত শতাংশ। এখন এসে আজকের যে রায়, সেই রায়ে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে তিরানব্বই শতাংশ পুনরায় মেধার ভিত্তিতে এবং মাত্র সাত শতাংশ সেটি কোটার ভিত্তিতে পুনরায় পরবর্তীতে যেন রেজাল্ট প্রকাশ করা হয়। এখন এই শিক্ষার্থীরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষার্থী, তাদের বক্তব্য হলো যে তাদের যেই সার্কুলার ছিল, যে নিয়োগ প্রক্রিয়া ছিল, পরীক্ষা ছিল, সব ছিল হচ্ছে আগের সরকারের আমলে এই হাইকোর্টের রায়ের আগে, এবং সেই অনুযায়ী বাকি সবকিছুই কিন্তু ঠিক করা হয়েছে। তাদের মেডিকেল, তাদের ভাইভা, তাদের রিটেন সবই শেষ হয়ে শুধুমাত্র তাদেরকে স্কুল নির্ধারণ বাকি ছিল। অর্থাৎ আগামী কয়েকদিনের ভেতরেই তারা শিক্ষক হিসেবে সেখানে নিয়োগপ্রাপ্ত হবেন। ঠিক এইরকম একটা মুহূর্তে এই রায় আসার ফলে তারা, আমরা দেখেছি এখানে শত শত শিক্ষার্থী বা প্রার্থী তারা যেরকম বিক্ষোভ করেছেন, আমরা অনেক নারী নিয়োগ প্রার্থীকে দেখেছি তারা কিন্তু এখানে কান্নায় ভেঙে পড়ে।
একটু জানাবেন, যাদের নিয়োগ বাতিল হলো তারা আসলে কোন কোন কোটায় আসলে নিয়োগ পেয়েছিলেন, কোন কোটার এখানে বেশি নিয়োগ পেয়েছেন?
এখানে এখানে জি আপনি আপনি জানেন যে প্রাথমিক শিক্ষায় কিন্তু সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট শতাংশ কিন্তু নারী কোটা রয়েছে, পোষ্য কোটা রয়েছে, এর বাইরে মুক্তিযোদ্ধা কোটা ছিল, আদিবাসী কোটা ছিল, এবং এই নানান কোটা মিলেই কিন্তু প্রায় তিরাশি শতাংশ ছিল সেখানে একশো ভাগের মধ্যে। তো তার ভিতরে সেই কোটা, অর্থাৎ এটি যেহেতু পূর্বের নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু সবকিছু মেনটেন করেই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষার্থীর বা পরীক্ষার্থী তাদের কিন্তু নিয়োগ চূড়ান্ত করা হয়েছিল। এখন তাদের আরেকটি যুক্তি হচ্ছে যে ওই দুই হাজার তেইশ সালের মূলত মূলত তিনটি ধাপে নিয়োগ হয়, তার মধ্যে এক এবং দ্বিতীয় ধাপের নিয়োগ নিয়ে কোনো সমস্যা নাই, কারণ সেই সময়ের যারা ছিলেন তারা কিন্তু কেউ আর রিট করেননি ওই নিয়োগের বিপক্ষে। কিন্তু তৃতীয় ধাপের পরীক্ষায় যারা সুপারিশপ্রাপ্ত হননি তাদের অনেকে একটি রিট দায়ের করেছিলেন এবং সেই রিটের ভিত্তিতেই কিন্তু আজকের এই রায়টি হলো। এখন প্রশ্ন হচ্ছে সেই রিটটি করা হয়েছিল গত, তারা বলছেন যে গত নভেম্বরে, অর্থাৎ অক্টোবরে প্রাথমিক রেজাল্টের পরে নভেম্বরে, এই যে নভেম্বর গেল, কারণ যারা রিটকারী তাদের মূল টার্গেট ছিল যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং নতুন কোটা পদ্ধতিতে এসছে, সুতরাং তাদের
বাসার বাসার এটি কি তারা কি আবার আপিল করার সুযোগ পাবেন কিনা এরপরে?
অবশ্যই এই দেখুন আশরাফ, এই জায়গাটিতেই হচ্ছে আইনজীবীদের বক্তব্য যে এখনো আপার court রয়েছে, তারা অ্যাপিলেট ডিভিশনে যাবে, তাদের রিভিউ আবেদন হবে যদি চূড়ান্ত রায়ের পরেও অ্যাপিলেট ডিভিশনের অনেকগুলো এখন দুই তিনটি ধাপ বাকি আছে, তা না করে এই যেই চাকরি প্রার্থী তারা কেন বিক্ষোভ করেছেন এ নিয়ে আইনজীবীরা কিছুক্ষণ আগে আমাদেরকে ক্ষোভ জানিয়েছেন। আপনি জানেন যে এই পুরো আধা ঘন্টা ধরে আমরা সেখানে ছিলাম, যদিও হাইকোর্টের ভেতরে কিন্তু ক্যামেরা এলাও না, যার কারণে আমরা সেখানে নিজেরা এবং শত শত মানুষ আইনজীবীরা তারা একদম এক এক প্রকার নির্বাক হয়ে কিছু করার ছিল না তাদের, কারণ এত শিক্ষার্থী তারা একেবারে বিক্ষুব্ধ, তাদের সামনে প্রায় আধা ঘন্টা ধরে আদালতের কার্যক্রম বিঘ্নিত হয়েছে। এবং যেই চব্বিশ নম্বর court অ্যানেক্সের এটি দুই পাশ দিয়েই করিডোর রয়েছে, দুই দিক দিয়েই কিন্তু তারা সেখানে আটকে দিয়েছিল। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী প্রায় আধা ঘন্টার চেষ্টায় তাদেরকে কিছুক্ষণ আগে সেখান থেকে সরিয়ে দেয় এবং তারা এই কিছুক্ষণ আগে এখান থেকে সরে আমরা যতটুকু খবর পেয়েছি তারা সচিবালয়ের দিকে গেছেন।
হাইকোর্ট চত্বর থেকে জানাচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার।